এখনো বাংলার মাটি থেকে আমার দেড় হাজারের বেশি দামাল সন্তানের রক্তের দাগ মুছে যায়নি। এক পরিবর্তনের আকাঙ্ক্ষা নিয়ে সংগঠিত জুলাই বিপ্লব, সেই বিপ্লবের পরবর্তী বাংলাদেশ যখন এদেশের মানুষ নতুন করে আবার স্বপ্ন বুনতে শুরু করেছিল যে আর কোন ফ্যাসিবাদ বাংলাদেশে জন্ম নিবে না, আর কোন লুটপাট তন্ত্র বাংলাদেশকে কুরে কুরে খাবে না, বাংলার ক্ষমতার মসনদে আর কোন দুর্নীতিবাজ শক্তি ক্ষমতাসীন হতে পারবে না। জুলাইয়ের চেতনা নিয়ে বাংলাদেশ যখন সামনের দিকে অগ্রসর হওয়ার অবস্থা তৈরি হলো, সম্ভাবনা তৈরি হলো, তখনই আবার নতুন করে বাংলাদেশের ঈশান কোণে মেঘের ঘন ঘটা দেখা দিল। আবার নতুন করে নতুন এক ফ্যাসিবাদের পদধ্বনি শোনা যায়। আবার সেই পুরনো বন্দোবস্তের রাজনীতিকে বাংলাদেশে ফিরিয়ে আনবার পায়তারা করা হয়। কোনোভাবেই পুরনো দিনের সেই লুটপাট, চুরি আর সন্ত্রাস এবং গুন্ডামির রাজনীতির সাথে পিরিত ছাড়তে পারে না। সব ছাড়বে কিন্তু গুন্ডামি ছাড়বে না, সব ছাড়বে কিন্তু দুর্নীতি ছাড়বে না। এই এক অবস্থার সম্মুখীন হয়ে বাংলাদেশের দেশপ্রেমিক এবং ইসলামিক সংগঠনগুলো, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ খেলাফত মজলিস, জাতীয় নাগরিক পার্টি এনসিপি, খেলাফত মজলিস, নিজামী ইসলাম পার্টি, বাংলাদেশ খেলাফত আন্দোলন, আমার Bangladesh party, liberal democratic party, জাতীয় গণতান্ত্রিক party, Bangladesh labour party, Bangladesh development party, এগারোটি রাজনৈতিক দল, এগারো ভাই আমরা হাতে হাত রাখলাম, শপথ গ্রহণ করলাম, আমরা আমাদের ভাগ্য নয়, আমাদের নেতা কর্মী দলের ভাগ্য নয়, জোটের ভাগ্য নয়, বাংলার আঠারো কোটি মানুষের ভাগ্যের পরিবর্তন চাই। তাই আজ বাংলাদেশে জুলাইয়ের স্পিরিট এবং জুলাইয়ের চেতনাকে ধারণ করে যেই তরুণ প্রজন্ম পরিবর্তনের স্বপ্ন দেখছিল, সেই তরুণ প্রজন্মের অগ্রবিজানে টেকনাফ থেকে তেতুলিয়া এগারো দলীয় নির্বাচনী ঐক্যের পক্ষে গণজোয়ার সৃষ্টি হয়েছে। ইনশাআল্লাহ আগামী বারোই ফেব্রুয়ারি বাংলাদেশে এক নীরব ভোট বিপ্লব হবে। ব্যালটের মাধ্যমে চুয়ান্ন বছরের দুর্নীতি আর গুন্ডামির রাজনীতিকে বাংলাদেশের মানুষ ঝাঁটাপেটা করে বিদায় করে দিবে ইনশাআল্লাহ।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, তাই আজ আমরা বলতে চাই, এক মুহূর্তের জন্যেও আমরা জুলাই বিপ্লবের সাথে কোন ধরনের গাদ্দারি করি নাই, গাদ্দারিকে বরদাস্ত করি নাই। এগারো দলীয় নির্বাচনী ঐক্যের পক্ষ থেকে বাংলাদেশ খেলাফত মজলিসের প্রতীক রিকশা মার্কার মনোনীত প্রার্থী বাংলাদেশ খেলাফত মজলিস ঢাকা মহানগর দক্ষিণের সেক্রেটারি, বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিসের প্রাক্তন কেন্দ্রীয় সভাপতি, শিবপুরের মাটি ও মানুষের আস্থার প্রতীক প্রিন্সিপাল মাওলানা রাকিবুল ইসলামের নির্বাচনী জনসভায় উপস্থিত এগারো দলীয় নির্বাচনী ঐক্যজোটের নেতৃবৃন্দ এবং শিবপুরের নেতাকর্মী ও সর্বস্তরের এলাকাবাসী, আজ আমরা বাংলাদেশের ইতিহাসের একটি অন্যতম গুরুত্বপূর্ণ বাক বদলের সময় অতিক্রম করছি। এই সময়ে যদি আমরা সঠিক সিদ্ধান্ত গ্রহণ করতে পারি, বাংলাদেশের মানুষ যদি তাদের সঠিক নেতৃত্ব নির্বাচন করতে পারে, ইনশাল্লাহ আগামীর বাংলাদেশ হবে অতীতের চেয়ে অনেক উন্নত এবং সমৃদ্ধ এক বাংলাদেশ। বাংলাদেশের মানুষ দীর্ঘ সংগ্রাম করে, অনেক লড়াই করে তারা বাংলাদেশ অর্জন করেছে। একশত নব্বই বছর আধিপত্যবাদী ব্রিটিশ বেনিয়ার বিরুদ্ধে লড়তে হয়েছে। প্রায় শতবর্ষ কলকাতার আধিপত্যবাদী দাদাবাবুদের বিরুদ্ধে লড়তে হয়েছে দেশের মানুষকে। চব্বিশ বছর পশ্চিম পাকিস্তানি আধিপত্যবাদী খান পাঠানদের বিরুদ্ধে লড়াই করতে হয়েছে বাংলার মানুষকে। এত সংগ্রাম, এত লড়াই করে উনিশশো একাত্তরের মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে বাংলার মানুষ স্বাধীনতা অর্জন করেছে। বাংলাদেশের মানুষ যখন স্বাধীনতা পেল, এদেশের মানুষের এক বুক ভরা আশা ছিল, স্বপ্ন ছিল। দীর্ঘ কয়েকশো বছর আমরা যে বৈষম্যের শিকার হয়েছি, আমাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করা হয়েছে, স্বাধীনতার পর আর আমাদের বঞ্চনা থাকবে না। এবার আমরা ন্যায্য অধিকার পাব, আর আমরা বৈষম্যের শিকার হব না। কারণ আগে যারা আমাদেরকে শাসন করত তারা ছিল বিদেশি শাসক।
কেউ সাত সমুদ্র তেরো নদীর ওপার থেকে এসে সাদা চামড়ার ইংরেজরা আমাদেরকে শাসন করেছে। এরপরে বহুদূরের সেই সেই পিন্ডির খান পাঠানরা বহুদূর দেশ থেকে এসে আমাদেরকে শাসন করেছে। তাই তারা।